পিতা পুত্রের এই টাইপের অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসে, আমরা চাইলে প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারি। এখানে কি বলা আছে একটু যদি খেয়াল করেন, পিতা এবং পুত্রের বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে। এটা পিতার বর্তমান বয়স 42 বছর, 10 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল, মানে এখন থেকে 10 বছর আগে। এটা করতে হলে দেখেন পিতার বয়স কত দেওয়া আছে অনুপাতে 7, এটা আমরা লিখবো। পুত্রের বয়স কত দেওয়া আছে অনুপাতে 2, পিতার বয়স 7, পুত্রের বয়স 2। কিন্তু আমাদের দেওয়া আছে পিতার বয়স কত, আবার দেওয়া আছে পিতার বয়স 7-এর থেকে কত হয়ে গেছে 42, তাহলে পিতার বয়সের নিচে লিখলাম 42। এখন আমাদের পুত্রের বয়স কত এটা আমাদের বের করতে হবে। দেখেন এইটাকে কত দ্বারা গুণ করলে 42 হয়, আমরা জানি 6 7 42, তাহলে এইটা তো 6 দ্বারা গুণ করে দেন, আর 6 দ্বিগুণে কত 12, তাহলে পুত্রের বয়স হচ্ছে 12 বছর। বর্তমানে পুত্রের বয়স কত, বর্তমানে পিতার বয়স 42 বছর হলে পুত্রের বয়স 12 বছর। এখন বলছে 10 বছর পূর্বে, মানে এখন যদি বলি যে আপনার বয়স বর্তমানে 12 বছর, 10 বছর আগে আপনার বয়স কত ছিল, তাহলে আপনি কি করবেন, বর্তমানে পুত্রের বয়স 12, তো 10 বছর আগেরটা বের করতে হলে 10 মাইনাস করে দেন, তাহলে 10 বছর আগে পুত্রের বয়স ছিল 2 বছর। তো বোঝা যায় কিনা একটু বলবেন।